হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি চলে এসেছি চকলেট কেক রেসিপি নিয়ে। আমি চকলেট কেক রেসিপিটা আগে কখনো বানাইনি, এই প্রথম বানিয়েছিলাম, কিন্তু আমি কখনো বিশ্বাস করতে পারিনি কেকটা এত সুন্দর হবে। দেখুন, আমি কেটে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে কেকটা। কেকটা কিন্তু মাত্রই চুলা থেকে নামিয়ে নিয়ে এসেছি। দেখুন ধোয়া উঠছে। কেকটা যে এত সুন্দর স্পঞ্জি হয়েছে আর এত সুন্দর নরম হয়েছে, একদমই অবিশ্বাস্য। তাহলে চলুন শুরু করা যাক। আমার এসবি আমার জন্য চকলেট নিয়ে এসেছিলো। দেখুন কতগুলো চকলেট নিয়ে এসেছিলো, কিন্তু আমি ভেবে পাচ্ছিলাম না যে চকলেটগুলো দিয়ে কী করব। আমি চকলেট তেমনও একটা লাইক করি না, তাই ভাবছিলাম যে কী করা যায় এই চকলেটগুলো নিয়ে। চকলেটগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। দেখুন এক একটা কিন্তু এক এক ফ্লেভারের। তাই আমি ভাবলাম এই চকলেট থেকে চকলেট নিয়ে আমি কেক বানিয়ে ফেলি, চকলেট কেক। সেজন্য আমি চকলেট কেকটা বানিয়েছিলাম। চকলেট কেকটা কিন্তু দারুণ হয়েছিল। আমি কিন্তু একদমই সহজ উপায়ে কেকটা তৈরি করার চেষ্টা করেছি। গ্যাসের চুলাতে তৈরি করেছি। যাদের মাইক্রোওভেন নেই তারা এইভাবেই গ্যাসের চুলাতে কেক তৈরি করতে পারেন। প্রথমে আমি একটা চকলেট নিয়ে নিয়েছিলাম, তারপর চকলেটটা আমি ভেঙে নেই, কয়েক টুকরো করে নেই। এই চকলেটটা আমি লিকুইড করে নিব, সেজন্য আমি আগে থেকেই একটি প্যানে দুধ বসিয়ে রেখেছিলাম। দুধটি একটু ফুটে উঠলে তারপর আমি চকলেটগুলো একে একে সব দিয়ে দিব। এবার চকলেটটি গোলাবো। এভাবে গোলানোর অপেক্ষা করবো। চকলেটটা দেখুন কীভাবে গলে যাচ্ছে। গরম দুধের উপর পড়তেই চকলেটগুলো গলতে শুরু করেছে। এইভাবে সব চকলেটগুলো আমি নেড়ে নেড়ে নিব, নয়তো কিন্তু চকলেটগুলো দোলা পেকে যাবে কিন্তু। সেজন্য অনবরত কিন্তু নাড়তে হবে। আর আমি এভাবে নেড়ে নেড়ে চকলেটগুলোকে খুবই সুন্দরভাবে সেট করে ফেললাম। দেখুন, আর আমাদের বল্টুসটা চকলেট খেয়ে কী করেছে মুখের অবস্থাটা। এবার আমি একটি পাত্র নিলাম, পাত্রতে একটি ডিম ভেঙে নিলাম। আমি একটি ডিমই ব্যবহার করেছি এখানে। এবার আমি নিয়ে নিব চিনি পরিমাণ মতো, যে যেমন পরিমাণ মিষ্টি খেতে পছন্দ করেন তেমনভাবে চিনি দেবেন। এবার আমি চিনির সাথে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিব। আমি এভাবে চামচ দিয়ে ফেটিয়ে নিয়েছিলাম, আমি ব্লেন্ডারটা ইউজ করিনি। আমি চামচ দিয়ে ভালোভাবে হাত দিয়ে এভাবে ফেটিয়ে নিয়েছিলাম। দেখুন একটু সাদা সাদা হয়ে গেছে। এবার এর ভিতরে আমি আটা অ্যাড করব। আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। ডিমের ব্যাটারের সাথে ভালো করে আটাটা মিশিয়ে নিতে হবে। এইভাবে আমি মিশিয়ে দিচ্ছিলাম সব একসাথে ভালো করে। এই দেখুন কত সুন্দর করে মেশাচ্ছি হাতে। এইভাবেই মেশাতে হবে, খুব সুন্দর করে মেশাতে হবে কিন্তু। এবার আমি এর সাথে আরও কিছু অ্যাড করব। এই দেখুন আমি দিয়ে দিচ্ছি এখানে বেকিং পাউডার। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু নুন। এবার দিয়ে দেবো সেই আগে থেকে গোলানো চকলেটটা। এই দেখুন চকলেটটি দিয়ে দিব। চকলেটটি দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিব ব্যাটারটা একসাথে। সবগুলো কিন্তু একসাথে ভালো করে মিশাতে হবে, কখনো কোনো জায়গায় কিন্তু দোলা পেকে থাকলে কিন্তু হবে না, ঠিকঠাকভাবে করতে হবে এটি।
দেখুন কত সুন্দর করে মেশাচ্ছি আমি। এইভাবেই কিন্তু মিশাবেন আপনারা খুব সুন্দর করে। এবার আমার মনে হচ্ছে ব্যাটারটা একটু গাঢ় হয়ে গেছে, সেজন্য আমি এখানে একটু গরম পানি অ্যাড করে দিব। এখানে কিন্তু গরম পানি অ্যাড করার চেষ্টা করবেন আপনারা। এ দেখুন কত সুন্দর এবার ব্যাটারটা কিন্তু ঠিকঠাকভাবে হয়েছে আমার মনে হচ্ছে। এবার আমি এটাতে অ্যাড করব কফি। কফিটি আপনারা কিন্তু গরম জলের সাথে গুলিয়ে নেবেন। আমার আমি এখানে গরম জলের সাথে গুলাতে ভুলে গেছিলাম, সেজন্য কফিটি এইভাবে উপরে দিয়ে দিলাম। এই দেখুন, এটাতে মেশাতে একটু প্রবলেম হয়, ঠিকঠাকভাবে মিশতে চায় না, কিন্তু গরম জলের সঙ্গে মিশিয়ে দিলে কফিটি খুব তাড়াতাড়ি মিশে যায়। এই দেখুন উপর দিয়ে কিন্তু একটু ভেসে ভেসে উঠেছে কফিটা। আমিও তবে চেষ্টা করেছি ভালোভাবে মিশানোর। এবার মিশানো হয়ে গেলে এবার তেল দিয়ে দিব, সয়াবিন তেল দিব পরিমাণ মতো। এই দেখুন সয়াবিন তেলটা দিয়ে কত সুন্দর করে মিশিয়ে নিচ্ছি আমি। এভাবে সুন্দর করে মেশাতে হবে। এবার আমি একটা টিনের পাত্র নিয়ে নিব। এই দেখুন টিনের পাত্রটা একটা পেপার দিয়ে, পাতলা পেপার দিয়ে রেখেছি, সেখানে তেল দিয়ে দিয়েছিলাম। চারপাশটায় পাত্রের চারপাশেই তেল দিয়ে দিয়েছিলাম যেন উঠাতে কোনো প্রবলেম না হয় কেকটা। এবার আমি সব কেকের ব্যাটারটা ঢেলে দিয়েছি। কেকের ব্যাটারটা ঢেলে এইবার দেখুন হাত দিয়ে কিন্তু এইভাবে নেড়ে চেড়ে দিতে হবে যেন কোথাও কোনো ফাঁক না থাকে, কোথাও কোনো হাওয়া না থেকে যায়। সেজন্য কিন্তু হাত দিয়ে ভালোভাবে এবার সেট করে দিতে হবে, কোনো বাবলস যেন না থাকে সেদিকে আমাদের খেয়াল করতে হবে। সেজন্য আমি হাত দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এইভাবে করবেন আপনারা। এবার আমি একটা হাঁড়ি আগে থেকেই উনুনের উপর দিয়েছিলাম, গ্যাসের উনুনের উপর। এই দেখুন গরম করতে, তারপর গরম হয়ে গেলে এই দেখুন স্ট্যান্ড দিতে হবে কিন্তু। এবার স্ট্যান্ডের উপরে আমি টিফিন ক্যারিয়ার বাটিটাকে বসিয়ে দিলাম। এবার চাপা দিয়ে দিলাম একটা হাঁড়ির মুখে। এবার আমি এর উপরে কিন্তু একটা নোড়া দিয়েছিলাম। এবার কিছুক্ষণ পর নোড়াটা উঠাবো। এবার উঠিয়ে দেখব যে কেকটা ঠিকঠাক মতো হয়েছে কি না। গরম, তাই অবশ্যই একটা শুকনো কাপড় দিয়ে ধরতে হবে। এই দেখুন ধোঁয়া উঠছে, কেকটা পারফেক্টভাবে হয়ে গেছে। আমি আগেও কিন্তু একবার এসে কেকটা চেক করে গিয়েছি হয়েছে কি না, কিন্তু হয়নি। আপনারা একটা শোলা ভিতরে ঢুকিয়ে দেখবেন যে কেকটা রেডি হয়েছে কি না। যদি রেডি হয়ে যায় তাহলে শোলার গায়ে কিছু লেগে থাকবে না, আর যদি রেডি না হয় তাহলে শোলার গায়ে অবশ্যই ব্যাটার লেগে থাকবে। এই দেখুন এবার আমি কেকটাকে ছুরি দিয়ে চারপাশটা কেটে নিব। এইভাবে চারপাশটা ভালোভাবে একটু ছাড়িয়ে নিতে হবে আর কি। বেশি ছাড়ানোর প্রয়োজন হবে না, কেননা গায়ে তেল লাগানো আছে। এবার আমি একটা প্লেটে নিয়ে নিব। প্লেটে করে এভাবে উপর করে আমি যেভাবে করছি দেখুন ঠিক এইভাবে আপনারা করে নেবেন, কেকটা সুন্দরভাবে ছেড়ে আসবে। দেখুন এই দেখুন বেশি আপনার প্রেশার দেওয়া লাগবে না, একটু ঝাঁকা দিলেই হয়ে যাবে। এই দেখুন কত সুন্দরভাবে ঘুরে আসছে কেকটা, আর কেকটা কিন্তু পারফেক্ট হয়েছে। এই দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন কেকটা কত সুন্দর হয়েছে। আসলে এত সুন্দর হবে কেকটা আমি কিন্তু ভাবতেই পারিনি। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এই কেকের রেসিপিটা, খুবই ভালো লাগবে খেতে, সবাই খুব পছন্দ করবে। এই যে আমি ছুরি দিয়ে এবার কেটে নিব কেকটা ভালো করে, এইভাবে কেটে নিব। ও, আমার তো মনেই ছিল না যে কেকের তলে সেই কাগজটাই উঠাতে ভুলে গিয়েছিলাম। এবার কাগজটা উঠিয়ে নিব, নইলে কেকটা কাটবো কীভাবে ভালো করে। আমি এবার কাগজটা উঠিয়ে নিয়েছি। আপনারা আগে থেকে কাগজটা উঠিয়ে নেবেন, তাহলে কেকটা কাটতে আর কোনো ঝামেলাই হবে না। আমার ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন প্লিজ। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন প্লিজ। এবার আমি কেকটা কেটে নিব। কেকটা কিন্তু ভালোভাবেই কাটা হয়ে যাবে। কত সুন্দর দেখুন ধোয়া উঠছে কেকটা থেকে, কিন্তু কত সুন্দর মাত্রই নামিয়ে নিয়ে এসেছে চুলা থেকে। এই যে আমি কিন্তু ঠান্ডাও করিনি, দেখুন ধোয়া উঠছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন কেকটা কত স্পঞ্জি হয়েছে আর কতটা নরম হয়েছে, আপনারা দেখেই কিন্তু বুঝতে যাবেন। এই যে কেকটা আবার আমি আমার এসবিকে খাওয়াতে নিয়ে যাব, বলবো যে চেক করে দেখো যে কেমন হয়েছে কেকটা। এই যে কেকটা এবার খাচ্ছে, খেয়ে বলছে কি হ্যাঁ দারুণ।